আজকে দুধ জ্বালাচ্ছ গ্যাসে রুটি না করে?
আজকে রুটি হয়ে গেছে, রুটি দোকানের কাজ দোকানের কমপ্লিট। তো রুটি করে একটু পায়েস রান্না করছি।
পায়েস? তো পায়েস রান্না করছো হঠাৎ করে?
এমনি ইচ্ছা হয়েছে তাই।
তা কি দেখি দিকে পায়েস রান্না করছো দেখানো যাবে?
এখানে 3 কিলো দুধ আছে আর গোবিন্দভোগ চাল।
গোবিন্দভোগ চাল।
এখানে তো এবার দিয়ে দিচ্ছি আমি এই যে অল্প একটু তেজপাতা।
তেজপাতা চলে গেল, তাই তো? তেজপাতা এলাচ চলে গেল।
হ্যাঁ, এবার দুধটাকে আমি ফুটার জন্য ছেড়ে দেবো।
এরপরে কি
দুধটা ফুটবে।
ফুটবে দুধ? কতক্ষণ ফুটবে?
মানে কতক্ষণ ফুটবে না, ফুটিনি এখনো। দুধটা যখন আমি উতল আসবে তখনই আমি চালটা দিয়ে দেবো।
আচ্ছা, দুধটা ফুটে গেছে।
তা চলো,
হ্যাঁ, দুধটা এবার ফুটে গেছে, অনেকক্ষণই ফুটেছে। তো এবার দেখো দুধটা দেখেছো, খাবো ভালো, অল্প খাবো ভালো খাবো।
একটা
হলো ওরকম বলো কেন, ভুলভাল হতেই পারে। তো এবারে চালটা দিয়ে দিচ্ছি।
হুম, চালটা দিয়ে দিল।
3 কিলো দুধের মধ্যে 200 গোবিন্দভোগ চাল, জাস্ট জমে যাবে পায়েসটা। আর মিষ্টি দিদি রান্না তো জানোই না, কালকে বৃষ্টির দিনে খিচুড়ি করেছিলাম গোবিন্দভোগ চাল দিয়ে, কালকে দুর্দান্ত লেগেছে খেতে। আর গোবিন্দভোগের চালের খিচুড়ি কিন্তু আর কিছু লাগে না, তাই না দাদা?
অবশ্যই।
রান্না করে তুমি খেয়েছিলি তো, ভালো হয়নি?
আমি খেয়েছিলাম অল্প, আমার নেমন্তন্ন ছিল যাওয়ার জন্য।
অল্পই তো করেছি, ভালো খাবো, অল্প খাবো ভালো খাবো।
তো দেখতে পাচ্ছ মিষ্টিদি কিন্তু সেই আমাদের মানে 3 কিলো দুধে কত গ্রাম চাল দিলে?
200।
200 গ্রাম চালের পায়েস আজকে আমাদেরকে করিয়ে খাওয়াবে। তো মিষ্টিদি এরপরে কি যাবে?
এরপরে যাবে আমি কিশমিশ আর কাজু বাদামটা আমার বিশেষ করে পছন্দ না, ওই জন্য আজকে আমি কিশমিশটাও দেবো না, কাজু বাদামটাও দেবো না। আছে সবই কিন্তু দেবো না, কারণ আমার পায়েসের মধ্যে কিশমিশটা ভালো লাগে না। তো আজকে সিম্পলভাবে করবো, নেই বলে ভেবো না যে দিচ্ছি না, এত কিছু যখন পারছি ওটাও দিতে পারতাম। সত্যি কথা বলতে কিশমিশটা আমার কাছে ভালো লাগে না, গালে পড়লে যেন কেমন একটা মিষ্টি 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 ভাব লাগে, ওই জন্য দেবো না। দিদি বলছিল নিয়ে আয়, তা আমি বললাম আনতে হবে না।
তো চিনিটা দেবে না?
চিনি দেবো পরে, পায়েস রান্না করতে জানো না নাকি?
জানি না তো, আমরা তো জানি না বলে।
একটু পরে, 5 মিনিট পরে দেবো। তো চলো।